হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজকে কোরবানির ঈদের দিন আমি যাই কিছু করব টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগবে। তো চলুন, আজকে আমি কি কি করছি তাই আপনাদের সাথে একটু শেয়ার করি।
Of chicken magooby. Yo, guess what? What? Chicken. No, join a different game. Join a different game. Why? I don't want to play. We always. That's it.
একটু কথা কম বলো,
কি? কেন? আমি নিতে পারবো না।
কেন পারবে না?
All I said is yes. I agreed to you. We're winning. And you're like, "What do you mean?" You wanna play? I think it's cool.
Chicken রান্না করছে।
তোমার আন্টির ইয়াতে যাবে তো।
ও আচ্ছা, আচ্ছা। ভাই, খুব ভালো লাগতেছে ভাই আপনার থেকে।
আমরা ঈদে মাংস আসার আগে আমরা ঘোরাঘুরি করছি। দুপুরে খাওয়া শেষ এক জায়গায়, এখন বাসায় যাচ্ছি। এভাবে লাল শাক আর হচ্ছে ডাঁটা শাক, মরিচ নিয়ে আমাদের কোরবানির মাংস নিয়ে চলে আসছে। এটা
আয়াত, আসো, হেল্প করতে হবে। আল্লাহ।
মাংসর চেহারা একটু দেখলাম, বাকিগুলি তো ব্যাগের মধ্যে।
দাও, দাও।
আহা, যাও না, যাও না, খাও না বাবা। এই যে তোমার এখানে এদিক দিয়ে বেশি দিই নাই আমি, আসো। খাও। গরুর মাংস খাবে না? আচ্ছা, ঝোল দিয়ে খাও। মাংস খাইও না, আসো, ঝোল দিয়ে খাও।
Yeah. Give Ayat the
নাও, এদিকে বসো।
I'm getting only one.
বসো।
Get away that মাংস।
এগুলি কোনো কথা না, আহাদ।
You would still eat the zone like that. Nanu's allergic. Nanu can't. Nanu's not even eating.
নানু তো খায় না।
I know.
নানু তো এমনিতেও খায় না বিফ। নানু চিকেন রান্না করছে, চিকেন দিয়ে
Like he's not allergic to it.
I tell Mom.
Is Nanu allergic?
Good.
Yeah.
<laughs> ফেসাল কি করছে দেখো না। খাও, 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 শেষ করো।
No. Go and let keep it and distribute.
ওই যে মাংস দিতে হবে না সবাইকে?
Oh.
মাংস দেওয়ার জন্য যাচ্ছি সবাইকে।